সরস্বতী পুজোর দিন কয় হাঁড়ি বিরিয়ানি গেছে? একদম হবে আনলিমিটেড হাঁড়ি বিরিয়ানি গেছে সরস্বতী পুজোর দিন।
আনলিমিটেড।
তাও একটু যদি কিছু বলা যায়,
তা কটা, পঁচিশটা না তিরিশটা মনে হয় গেছিলো মনে হয়।
তিরিশটা বিরিয়ানির হাঁড়ি, তাও নিজের রেকর্ড নিজে ভাঙছো প্রত্যেক বছর নাকি?
হ্যাঁ, আমরা কারোর রেকর্ড ভাঙি না, আমাদের রেকর্ড আমরাই ভাঙি।
একদম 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 একদম। মানে মানে তাহলে সপ্তাহে যে রবিবার আসছে প্রত্যেক রবিবারের রেকর্ড কি ভাঙছো?
আজকে মনে হয় ওভার হয়ে যাবে।
একদম একদম। ভিড়টা তো দেখাতে পারলাম আপনাদেরকে। তো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আর উজ্জ্বলদার বিরিয়ানি একবার হলেও ট্রাই করে যাবেন। আরেকবার তুমি একটু বলে দাও,
একবার করে আসো, খেয়ে কেমন লাগে আমাদের বলে দিও।
একটু দামটা বলতে হবে
চিকেন বিরিয়ানি একশো চল্লিশ, বসে খেলে আনলিমিটেড রাইস। মটন বিরিয়ানি দুশো, বসে খেলে আনলিমিটেড রাইস। মানে দুপুর একটার থেকে রাত নটা অবধি টাইম, যতক্ষণ খেতে পারে।
আর লোকেশনটা একটু বলে দাও।
লোকেশনটা মধ্যমে তিন নম্বর প্ল্যাটফর্ম নেমেই আমাদের দোকান।
একদম একদম। ফোন নাম্বার
কাউকে কিছু জিজ্ঞাসা করার দরকার নেই, তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমেই আমাদের দোকান।
একদম। আর বাড়িতে অনেকে জিজ্ঞেস করছে অনলাইনে ব্যবস্থাটা আছে কিনা।
না, অনলাইনটা যা পরিস্থিতি, অনলাইন আমরা করতে পারছি না।
আচ্ছা
এটা ওই কারখানার পাশে করছি, ওটা হয়ে গেলে তারপরে দেখি অ্যাভেলেবেল করা যায় না।
আচ্ছা আচ্ছা, তোমার কন্ট্যাক্ট নাম্বার একটু বলে দাও।
দোকানের থেকে নাম্বারটা দিয়ে দিল,
আচ্ছা, তাও একটু বলো একবার।
nine zero three eight zero five one three one four.
একদম একদম। আর একটা যে তোমার পার্সেলের ক্ষেত্রে যেটা তোমার যখন পার্সেলটা নিয়ে যাচ্ছি সেক্ষেত্রে তো আমরা আনলিমিটেড রাইস দিতে পারছি না, সেখানে কি মানে এক হাজার এমএলটা থাকছে নাকি সাত সাড়ে সাতশো? অনেক জায়গায় যেরকম ডুপ্লিকেট কেস থাকে, সেটা তো এখানে পাচ্ছে না।
না না আমার না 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 আমাদের দেখে নেবে যে আমরা এক হাজার দিই কি সাড়ে সাতশো দিই।
একদম। আচ্ছা
আমাদের হাজার এম এল এর যেটা বড় কন্টেনার সেটাই দিই, ওই চাপা কন্টেনারও দিই না কিন্তু, ওটা দুরকম হয়, একটা চাপা হয় আর একটা অরিজিনাল হাজার হয়।
আচ্ছা।
কিন্তু অরিজিনাল হাজার যেটা মানুষ দেখে নেবে, তাহলে আমরা বলে লাভ নেই যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
আরেকটা যেটা যেটা তোমার এখানে যে কম্বোটা রয়েছে যেটা নতুন চালু হয়েছে আমাদের, ওটা একটু দর্শকদের যদি আর একবার বলে দাও।
একটু পরেই প্যাকিং হবে, ওটা হ্যাঁ একদম দেখা দেবো আমরা কিভাবে কি।
আচ্ছা, তখন আমরা দেখাতে পারছি। একদম একদম। স্পেশাল যেটা রয়েছে মাটন বিরিয়ানি, দুটো দু পিস মাটন থাকছে, তাই তো?
স্পেশালে দু পিস, ফ্যামিলি প্যাকে চার পিস, নর্মালে এক পিস।
হ্যাঁ। আচ্ছা,
এই কিন্তু দেখতে পাচ্ছেন উজ্জ্বলদার দোকানের মাটন বিরিয়ানি। মাটনের সাইজটা দেখুন, জাস্ট দেড়শো গ্রামের মাটন দিয়ে তুল তুল করছে, লাল লাল রেওয়াজি খাসি, কিন্তু জাস্ট আলাদা লেভেলের কিন্তু মাটন আমরা দেখাতে পাচ্ছি এখানে। আচ্ছা, এই কিন্তু আলুর সাইজ, জাস্ট একটা আস্ত আলু কিন্তু এখানে দেওয়া হয়েছে, আলাদা লেভেলের। আর রাইসটা দেখুন গাইস, জাস্ট রাইসটা কোনো কথা হবে না, আলাদা লেভেলের রাইস। সাথে কিন্তু রয়েছে স্যালাড, আর এক্সট্রা কিন্তু এই যে আমি দেখাতে পাচ্ছি গ্রিন চাটনি। তো এই কিন্তু মাটনের সাইজ উজ্জ্বলদার দোকানে। তো খেতে হলে আর দেরি না করে চলে আসুন মধ্যমগ্রাম স্টেশনের পাশে উজ্জ্বলদার দোকানে।
ঠিক আছে। তো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করেন, শেয়ার করে পেজটাকে ফলো করে দেবেন। আজ রবিবার এসেছিলাম একটু মধ্যমগ্রামে উজ্জ্বলদার দোকানে কেমন কি ক্রেজ রয়েছে সেটাই আপনাদের সামনে তুলে ধরা। আর সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখাতে পারলাম কেমন কি ভিড়। আর সরস্বতী পূজার রেকর্ড কিন্তু উজ্জ্বলদা নিজে নিজে রেকর্ড নিজে ভেঙেছে, তিরিশ হাঁড়ি বিরিয়ানি বিক্রি হয়েছে। তার মানে বুঝতে পারছেন বিরিয়ানির কোয়ালিটি কেমন। তো অবশ্যই এসে একটা বার ট্রাই করে যাবেন। তো ঠিক আছে, টাটা।